Happy every day to all. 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 Mohabishsho super যোগ, আঙ্গুল তুরি যোগ। পরিচয়, ইন্ট্রোডাকশন। মানুষের আঙ্গুলগুলো খুবই খুবই মহামূল্যবান অঙ্গ। মানুষের কোনো কারণে আঙ্গুলগুলো না থাকলে খুবই অসহায় জীবনযাপন করে। দুর্ঘটনার কারণে মানুষের আঙ্গুল না থাকতে পারে, অসুখ বিসুখের কারণে আঙ্গুল কেটে ফেলা লাগতে পারে, আঙ্গুলে ঘা হয়ে পচন ধরলে পা হাত কেটে ফেলা লাগতে পারে। আঙ্গুলের যত্ন নেওয়া খুবই খুবই দরকার, প্রয়োজন, অত্যাবশ্যক। খুবই সাবধানতার সাথে আঙ্গুলের চারিগুলো নিয়মিত কাটা দরকার। আঙ্গুলের চারি কাটার সময় আঙ্গুলের মাংস কেটে যাতে না যায় সে ব্যাপারে খুবই সাবধান থাকা দরকার। আঙ্গুল কোনো কারণে ভিজে গেলে অতি দ্রুত শুকনো রাখা দরকার। আঙ্গুলে ঘা হলে অতি দ্রুত চিকিৎসা করা প্রয়োজন, অত্যাবশ্যক। আঙ্গুলের রোগে কখনোই অবহেলা করা যাবে না। ডায়াবেটিস অবলিক বহুমূত্র অবলিক বহুমেহ মধুমেহ রোগ হলে দৈনিক নিয়ন্ত্রণে রাখা খুবই দরকার। ডায়াবেটিস রোগীদের শরীরে ঘা হলে সহজে সারতে চায় না। ডায়াবেটিস রোগীর ঘা পচন ধরলে পুরো অঙ্গটি কেটে ফেলা লাগতে পারে। মানুষ মানুষের বাকি জীবন খুবই অসহায় জীবনযাপন করতে হয়। মানুষ তেমন স্বাভাবিক কাজ করতে পারে না যদি অঙ্গ কেটে ফেলা লাগে। অনেকভাবেই আঙ্গুলগুলোকে সুস্থ, সবল, কর্মক্ষম রাখা যায়। মস্তিষ্ক মানবদেহ পরিচালনা করে। মানবদেহের সকল অঙ্গ ভালো রাখার জন্য সবার আগে মস্তিষ্কের যত্ন নেওয়া দরকার। খাবারের আগে পরে, পায়খানায় যাওয়ার আগে পরে ভালোভাবে হাত সাবান দিয়ে ধৌত করা দরকার। আঙ্গুলে অসুখ হলে দ্রুত চিকিৎসা করা দরকার। দৈনিক আঙ্গুলের যোগব্যায়াম করা দরকার। সর্বাঙ্গ ভালো করে কষলিয়ে ম্যাসেজ করে গোসল করা দরকার। আঙ্গুল শুকনো রাখা দরকার। আঙ্গুলগুলোর বিশ্রাম দরকার। সঙ্গীত যন্ত্রগুলো বাজালে আঙ্গুল ভালো থাকে। দুর্ঘটনা এড়িয়ে চলা দরকার। আঙ্গুলের সুস্থতার জন্য, নিরোগ রাখার জন্য, পূর্ণ কর্মক্ষম রাখার জন্য, আঙ্গুলের দীর্ঘজীবনের জন্য মহাবিশ্ব সুপার যোগ আঙ্গুল তুরি যোগ সৃষ্টি করা হয়েছে। হে মহাবিশ্বের মানবমণ্ডলী, তোমরা দৈনিক যোগ চর্চা করো। সুখ, শান্তি, আনন্দ, প্রজ্ঞা, সমৃদ্ধি, সুস্বাস্থ্য, দীর্ঘজীবন প্রভৃতি লাভ করো।
দৈনিক চর্চা প্রণালী, ডেইলি প্র্যাকটিসিং প্রসিডিউরস। শিক্ষকের কমান্ড মানো, একক অবলিক দলগত যোগ করো, নীরব অবলিক উচ্চস্বর যোগ করো, কল্পনা অবলিক বাস্তব অবলিক ব্যবহারিক যোগ করো, দিনের যে কোনো সময় যোগ করো, ইচ্ছামতো সময় সময় যোগ করো, আনন্দচিত্ত যোগ করো, ধীর অবলিক দ্রুত লয়ে যোগ করো, শোয়া অবলিক বসা অবলিক দাঁড়ানো যোগ করো, নৃত্য সঙ্গীত দেখো অবলিক শুনো। যোগের শিক্ষা বাস্তব জীবনে কাজে লাগাও। এখন ব্যবহারিক অবলিক বাস্তব যোগ করো। শিক্ষকের কমান্ড মানো, আরামদায়ক আসনে বসো, একক অবলিক দলগত যোগ করো, নীরব অবলিক উচ্চস্বর যোগ করো, কল্পনা অবলিক বাস্তব অবলিক ব্যবহারিক যোগ করো। যোগের সময় সীমা স্থির করো, আনন্দচিত্ত যোগ করো, ধীর অবলিক দ্রুত লয়ে যোগ করো, সঙ্গীত শুনো অবলিক দেখো। হাতের দুই আঙ্গুল দিয়ে তালে তালে তুড়ি দিয়ে শব্দ করো। নির্দিষ্ট সময়সীমায় ডান হাতের আঙ্গুল দিয়ে তুড়ি দিয়ে শব্দ করো, নির্দিষ্ট সময় বাম হাতে আঙ্গুল দিয়ে তুড়ি দিয়ে শব্দ করো, নির্দিষ্ট সময় দুই হাতে একসাথে তুড়ি দিয়ে শব্দ করো, নির্দিষ্ট সময় পর্যন্ত যোগচক্র বারবার করো। এখন নীরব অবলিক কল্পনা যোগ করো। শিক্ষকের কমান্ড মানো, একক অবলিক দলগত যোগ করো, নীরব অবলিক কল্পনা যোগ করো, নির্দিষ্ট সময়সীমায় যোগ করো, আনন্দচিত্ত যোগ করো। নীরবে নীরবে বলো। হাতের দুই আঙ্গুল তুড়ি দিয়ে শব্দ করি। আমি এই আনন্দময় দৃশ্য দেখছি চোখের সামনে, আমার খুবই খুবই ভালো লাগছে। নির্দিষ্ট সময়ে ডান হাতে তুড়ি দিয়ে শব্দ করি, নির্দিষ্ট সময় বাম হাতে আঙ্গুল দিয়ে তুড়ি দিয়ে শব্দ করি, নির্দিষ্ট সময়ে দুই হাতে আঙ্গুল দিয়ে একসাথে তুড়ি দিয়ে শব্দ করি। সকল আনন্দময় দৃশ্যাবলী আমি চোখের সামনে দেখছি। যোগের সুফলগুলো সুফলগুলো চিত্র আকারে চোখের সামনে দেখছি। আমি মহাসুখী, মহা আনন্দিত। হা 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 হা। Happy everyday to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক। গড ব্লেস অল। স্রষ্টা সবার মঙ্গল করুন, মঙ্গল করুন। আমি গুরু মহাবিশ্ব, প্রতিষ্ঠাতা সভাপতি, মহাবিশ্ব যোগ আন্তর্জাতিক, MOHABISHSHO MEDITATIONS INTERNATIONAL, MOHABISHSHO CENTER, Dhaka, Bangladesh. যোগ সমাপ্ত।
Happy every day to all, happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।